বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসলাম সাজনা তরি আর মাছ দিয়ে ঝোল রান্নার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তরিটা আমি ছিলে নিচ্ছি, এভাবে ছিলনে দিয়ে ছিললে তাড়াতাড়ি আগায়, যে এটা যার সুবিধা হয়। আমি পেঁয়াজ মরিচ কষে নিয়েছি, আলুটা অ্যাড করলাম, আলু তারপরে তরিটা দিলাম, তরিটা দিয়ে ভালোভাবে কষাবো। আমি সবগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, যে যেমন করে নিতে পারে, কেউ আরও ছোট করে বা আরও পাতলা করে নিতে পারে। আমি এরকম করে নিয়েছি, এটাই ভালো লাগবে এবং খাইতেও মজা এবং দুর্দান্ত স্বাদ হয় তরি দিয়ে। আমার এই ঝোলটা অনেক ভালো লাগে, বাচ্চারাও অনেক পছন্দ করে। আমি সাজনাও দিয়ে দিয়েছি, অ্যাড করেছি, মাছটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আমার রান্না প্রায় কমপ্লিট। এই যে মজাদার সুস্বাদু ঝাল ঝাল মজার তরকারি। আল্লাহ হাফেজ।